নমস্কার বন্ধুরা, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস বলছি। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল লোকসভায় 2024-25 অর্থবর্ষের জন্যে যে বাজেট পেশ করেছেন তা নিয়ে ধুন্ধুমার লেগে গেছে বিরোধী দলগুলোর মধ্যে। আজ রাজ্যসভায় মল্লিকার্জুন খাড়গের নেতৃত্বে সমস্ত বিরোধী দল একযোগে বিরোধিতা করেছে বাজেটের। বলেছে এই বাজেট আসলে বাজেট নয়, অর্থের বাজেট নয়, এটা হচ্ছে কুর্সি বাঁচাবার বাজেট। অন্ধ্রপ্রদেশ আর বিহারের দাবি মেনে সরকার টিকিয়ে রাখতে বাকি রাজ্যগুলোর দিকে তাকাননি অর্থমন্ত্রী। বাকি রাজ্যগুলো বঞ্চিত। এসব দাবির কতটা ঠিক সে বিষয়ে আলোচনায় কিঞ্চিত যাব, তবে তার আগে প্রতিদিন যে আবেদনটি করে থাকি আপনাদের কাছে সেটি বলিনি। যারা এখনও আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, সাবস্ক্রাইব করুন। আপনারা দেখুন আমাদের এই আলোচনা, তারপর লাইক দিন, কমেন্ট করুন এবং পরিচিত জনদের কাছে আমাদের লিঙ্ক শেয়ার করুন। বিরোধী পক্ষের কাজ হচ্ছে সরকারের ত্রুটি খুঁজে পাওয়া এবং সরকারের সেই ত্রুটিগুলো নিয়ে নিশ্চয়ই সরব হওয়া, সেটা বিরোধীদের কাজ। আর সরকার পক্ষের কাজ হচ্ছে তাদের যে ব্যবস্থা নিয়েছে তাদের সেগুলোকে জাস্টিফাই করা, কেন এমনটা করা হলো। তো সেই কাজ যে কালকে থেকেই শুরু হয়ে গেছে এর বিরুদ্ধে কথাবার্তা, এবং সরকার তার নিজের যে দাবি, অর্থাৎ তারা ঠিকই বাজেট করেছেন, সবার কথাই ভেবেছেন, সেটাও বলে যাচ্ছেন। দুপক্ষের চেষ্টা থাকে ছোট জিনিসকে বড় করে দেখানো আর বড় জিনিসকে ছোট করে দেখানো। এইটা হচ্ছে নিজেদের কোলে ঝোল টানা, এইটা হচ্ছে সরকার এবং বিরোধী দুদলেরই লক্ষ্য থাকে এই জায়গাটা। সরকার কিংবা বিরোধী দুপক্ষের কোনো দিকে না ঝুঁকে একটু চেষ্টা করছি একটু নিরপেক্ষভাবে অন্তত কালকের বাজেটটা নিয়ে দুটো কথা বলতে। আলোচনা শুরু করব। প্রধানত সমস্ত বিরোধীদের দাবি হচ্ছে পুরো দেশের কথা ভাবা হয়নি, ভাবা হয়েছে দুটো রাজ্যের কথা, আগেই বলেছি অন্ধ্রপ্রদেশ এবং বিহারের কথা। তা আমরা প্রথমে শুরু করব যে পুরো দেশের কথা এই বাজেটে ভাবা হয়েছে কি হয়নি সেই ব্যাপারে। আমরা কালকে একটা এই ব্যাপারে একটা আমাদের প্রতিবেদন রেখেছিলাম, সেখানে বলেছিলাম 9টা বিষয়ের ওপরে 9টা দিকের ওপরে এই সরকার নজর দিয়েছে এবং যে 9টা দিকের ওপর নজর দিয়েছে, শুধু বিহার এবং অন্ধ্রপ্রদেশ ছাড়া বাকি যে ব্যাপারগুলো সেটা কিন্তু পুরো দেশের ক্ষেত্রেই চালু, অর্থাৎ কর্মসংস্থান ইত্যাদি যত রকম ব্যাপার আছে সবগুলো পুরো দেশের পক্ষে সেটা কিন্তু চালু থাকে। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি গতকালই বাজেট প্রায় শেষ হওয়ার, ভাষণ শেষ হতে না হতেই তিনি বলে দিয়েছেন এই বাজেট হচ্ছে এটা তার প্রচণ্ড সমালোচনা করেছেন, তার প্রসঙ্গে পরে আসব। তবে আগে আমরা বলি বিহার ও অন্ধ্রপ্রদেশের কথা। তাদের স্বার্থের বিনিময়ে কি দেশের অন্য রাজ্যগুলোর তাদেরকে বঞ্চিত করা হয়েছে? এবং বিশেষ করে এই একটা অভিযোগ আসছে যে রাজ্যগুলো এনডিএর শাসন যে রাজ্যগুলোতে চলছে সেই রাজ্যগুলোকে নাকি তাদের দিকে নেক নজর দিয়েছে, ভালোভাবে তাদের স্বার্থ দেখা হয়েছে। অন্য রাজ্যগুলোর নামের কোনো উল্লেখ অর্থমন্ত্রীর ভাষণে নেই। এটাও হচ্ছে একটা অভিযোগের বড় কারণ। অর্থমন্ত্রী এর উত্তরে বলেছেন, আমার ভাষণে কোনো জায়গার কোনো রাজ্যের নামই, সে এনডিএ শাসিত হোক আর এনডিএ শাসিত না হোক, বেশিরভাগ জায়গার নামই আমি করিনি। এমনকি উনি আজকে আবার উত্তর দিতে গিয়ে বলেছেন রাজ্যসভায় যে এমনকি মহারাষ্ট্র, যাদের একটা বিরাট অবদান আমাদের দেশের অর্থ ব্যবস্থায়, সেই মহারাষ্ট্রের নামটাও কিন্তু উনি করেননি কোনো জায়গাতে। সুতরাং এই যে অন্য কোনো রাজ্যের নাম করা হয়নি, এই অভিযোগটা অর্ধেক সত্যি, অর্ধেক সত্যি মানে বাকিটা মিথ্যে। নাম উনি করেননি সে তো বোঝাই যাচ্ছে, কিন্তু এই উদ্দেশ্য নিয়ে করেননি। কিন্তু তা হলেও অর্থমন্ত্রীর ভাষণে কিন্তু আমরা পেয়েছি বেশ কয়েকটা এনডিএ শাসিত নয়, ইউপিএ শাসিত, মানে যাদেরকে আমরা এখন বলছি ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোট শাসিত কয়েকটা রাজ্য কিন্তু রয়েছে। যেমন ধরা যাক পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, এই সব জায়গার জন্য উনি কথা বলেছেন। এমনকি যে পূর্বোদয় প্রকল্প যার কথা বলেছেন, সেই পূর্বোদয় প্রকল্পের যারা লাভবান তার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গও আছে। এটা ঠিকই যে বিহার ও অন্ধ্রপ্রদেশ বিশেষ আর্থিক সহায়তা পেয়েছে। এটা কুর্সি বাঁচানোর চেষ্টা বলে যা বলছে বিরোধীরা, সেটা যে একেবারে মিথ্যে নয় সেটা মনে হতেই পারে। কারণ এর আগের দুটো টার্মে কিন্তু বিহার ও উত্তরপ্রদেশের দিকে নজর দেওয়া হয়নি, কারণ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং আমাদের অন্ধ্র যে প্রদেশের চন্দ্রবাবু নাইডু তার দল, তারা দুটো কোনোটাই এনডিএ জোটে ছিল না। আর চন্দ্রবাবু তো তখন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন না, তিনি এবারই হয়েছেন। সুতরাং ওই যে কথাটা বলছে যে ওদের জন্য বিশেষ নজর দেওয়া হয়েছে, কথাটা একেবারে মিথ্যে নয়। তবে জোট সরকারের বাধ্যবাধকতায় বিষয়টি আমাদের অজানা নয় যে অনেক কিছু করতে হয়। বারে বারে ঘুরে ফিরে এমন অনেক কাজ করা হয়েছে জোট সরকারের বাধ্যবাধকতায় যে আমাদের ভুরু কুঁচকে দিয়েছে। কিন্তু কুর্সি বাঁচাতে গিয়ে এসব চেষ্টায় ছোটখাটো অন্যায় আছে বলে আমার মনে হয় না। আর অন্যায় নেই বলে তো দেখুন, সেই পিভি নরসিমা রাও যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তার মন্ত্রিসভা যখন চলে যাচ্ছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যে শিবু সোরেন তাকে ঘুষ দিয়ে তাদের 6 জন বিধায়ককে কিনে নিয়ে, বিধায়ক নয় এমপি, তাদের ভোট কিনে নিয়ে পিভি নরসিমা রাও তার সরকার বাঁচিয়েছিলেন। এই যে এবার যেটা করেছেন আমাদের মোদিজি, যে বিহার এবং অন্ধ্রপ্রদেশকে স্পেশাল প্যাকেজ কিন্তু দেননি, তিনি কিছু তাদের অর্থনৈতিক প্রজেক্ট তাদের দিয়েছেন। বিরোধীদের অভিযোগ, অন্য রাজ্যগুলোকে বঞ্চিত করে এই বাজেটে বিহার ও অন্ধ্রপ্রদেশকে স্পেশাল ইকোনমিক বেনিফিট দেওয়া হয়েছে। সেটা দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু নরেন্দ্র মোদী সরকার 2014 সালে ক্ষমতায় আসার পর থেকে আগে যেভাবে, আগের সমস্ত সরকার যেভাবে এসসিএস বা স্পেশাল ক্যাটেগরি স্টেটসের সুবিধা দিয়ে গেছেন, 10টা রাজ্য এটা আগে পেয়েছে স্পেশাল ক্যাটেগরির এই যে সুবিধা, সেইটা এসসিএস, মোদি কিন্তু সেগুলো পুরো বন্ধ করে দিয়েছেন। এবারও বিহার ও অন্ধ্রপ্রদেশে মোদিজি কিন্তু এবং আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি কি স্পেশাল যে প্যাকেজ সেটা কিন্তু দেননি। যদিও তার জন্যে বিহারের নীতিশ কুমার, চিরাগ পাসওয়ান থেকে শুরু করে সবাই তারা এনডিএর মধ্যে থাকলেও তারা একটা চাপ সৃষ্টি করেছিল, কিন্তু সেই চাপ অস্বীকার করেছেন মোদিজি, কিছু আর্থিক প্যাকেজ দিয়েছেন মাত্র। যেমন বন্যা নিয়ন্ত্রণের জন্যে বিহারকে প্যাকেজ দিয়েছেন, এরকম প্যাকেজ পশ্চিমবঙ্গকে কিন্তু দেওয়া হয়েছিল, আজকে নয়, 2009 সালে। 2009 সালে আপনাদের মনে আছে ভয়ঙ্কর সাইক্লোন আয়লা এসেছিল। সেই আয়লায় ভেঙে গিয়েছিল সুন্দরবনের বিরাট অঞ্চলে প্রায় 3500 কিলোমিটার ব্যাপী যে সুন্দরবনের এই অঞ্চলের, সেখানে 1000 কিলোমিটারের ওপরে বাঁধ কিন্তু ভেঙে গিয়েছিল। বাঁধের অবস্থা খুব খারাপ ছিল এবং সেই খারাপ থাকার দরুন এখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে তখন কেন্দ্রীয় সরকার মনমোহন সিংয়ের সরকার টাকা দিয়েছিলেন। আবার দেখুন, নতুন রাজধানী তৈরির জন্যে 15,000 কোটি টাকা দিয়েছেন অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুকে। এই টাকাটা যেমন কেন্দ্র দেবে, তেমনি এই ম্যাচিং গ্র্যান্ট হিসেবে কিছুটা টাকা আবার অন্ধ্রপ্রদেশ সরকারকেও দিতে হবে। একইভাবে হিমাচল প্রদেশের জন্য প্যাকেজ দেওয়া হয়েছে, প্যাকেজ দিয়েছে কেন্দ্র বন্যা নিয়ন্ত্রণের জন্যে। মহারাষ্ট্রে এনডিএ সরকার, রাজস্থান, এমপি, আরও রাজ্যে এনডিএ সরকার আছে, কিন্তু তাদেরকে আলাদাভাবে কোনো সুবিধা এই সরকার কিন্তু দেয়নি। সুতরাং স্বজন পোষণের অভিযোগটা বোধহয় ঠিক একটা ধোপে টেকে না। এবার আসি পশ্চিমবঙ্গের প্রসঙ্গে। মুখ্যমন্ত্রী বলেছেন মালদায় বন্যা হয়, শুধু বিহারের বন্যার জন্য টাকা দিলে হবে? মালদার জন্য কেন দেননি? আমরা তো বলি মালদা কেন, ঘাটাল এবং আরো বহু জায়গা রয়েছে পশ্চিমবঙ্গে যেখানে বন্যা হয় প্রতি বছরই প্রায়। মুখ্যমন্ত্রী বলেছেন এই কথা, তো পাল্টা প্রশ্ন করি, সুন্দরবনে বাঁধ ভেঙে, যার কথা একটু আগে আমরা উল্লেখ করেছি, সুন্দরবনে বাঁধ ভেঙে যাতে বন্যা না হয় তার জন্যে ইউনিয়ন ওয়াটার রিসোর্সেস মিনিস্ট্রি 2009 সালে আয়লা সাইক্লোনের ঠিক পরে পরেই তৈরি করেছিল সুন্দরবনস এমবার্কমেন্ট রিকনস্ট্রাকশন প্রজেক্ট। মোট খরচ ধরা হয়েছিল সেই সময়, আজ থেকে প্রায় 15 বছর আগে ধরা হয়েছিল 5032 কোটি টাকা, যার 75 ভাগ দেবে কেন্দ্র, বাকিটা রাজ্যের। ঠিক হয়েছিল 2012 সালের মধ্যে এই কাজ কমপ্লিট করে নিতে হবে। কাজ আজ অবধি শেষ হয়নি। বহু জায়গাতে জমি অধিগ্রহণ করতে পারেনি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সরকার। আপনি এখন মালদার বন্যা নিয়ে বলতে শুরু করেছেন, সুন্দরবন ভুলে গেলেন? মুখ্যমন্ত্রী বলেছেন অমৃতসর ডানকুনি এক্সপ্রেসওয়ে যেটা, সেটা নাকি মুখ্যমন্ত্রীর ব্রেন চাইল্ড। হতেই পারে, তিনি বহুদিন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, আর 2009 সালের ওই সময় তিনি তো মনমোহন সিং সরকারেও মন্ত্রী ছিলেন। তো অমৃতসর থেকে বিহার হয়ে কলকাতা পর্যন্ত যে এক্সপ্রেসওয়ের কথা এখন কেন্দ্রীয় সরকার বলেছে এই বাজেটে, আপনি বলছেন সেটা নাকি আপনার প্রজেক্ট ছিল, এরা সেটাকে নিয়ে নিয়েছে, মানে পুরনো বোতলে নতুন মদ। প্রজেক্ট আপনার হতেই পারে, কিন্তু মদ তো দূরস্থান, মদের গন্ধ পর্যন্ত তো পাওয়া যায়নি। আপনার পুরো প্রজেক্টটাই তো ছিল খাতায় কলমে, তার বাইরে তো কিছু এগোয়নি। আর এগোয়নি কেন সেটাও আপনি জানেন। বহু জায়গায় আপনার সরকার জমি অধিগ্রহণ করতে পারছে না, পারেনি।
কেন্দ্রীয় প্রকল্প Mahatma Gandhi National Rural Employment Generation Scheme যেটা অ্যাক্ট, সেই অ্যাক্টে কেন এ রাজ্যে সেই অ্যাক্টের কাজ কেন বন্ধ? কেন প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ এ রাজ্যে বন্ধ? সে প্রশ্ন আপনি বলছেন কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না। কেন্দ্রীয় সরকার কেন টাকা দিচ্ছে না সেটা একটু সত্যি করে বলুন তো, কারণ আপনার তো অসত্য ভাষণের আপনার তো জুড়ি নেই। এবার একটু সত্যি করে বলুন না, নিজেকে একটু প্রশ্ন করুন, ভারতের অন্য কোনো রাজ্যে কেন এইসব প্রকল্প বন্ধ হয় না? কেন তারা সমানে কাজ করে যাচ্ছে এইসব প্রকল্পে, আর শুধুমাত্র আপনার রাজ্যে এই প্রকল্প বন্ধ হয়েছে? এই বন্ধ থাকার ভেতরের কারণটা মানুষ কিন্তু জানে সব, মানুষ বলে না, মানুষ কিন্তু সব জানে। আপনি সেই প্রশ্নটা এবার নিজেকে করুন, তারপরে তার উত্তর দিন। আপনি কথায় কথায় আদালতে যান, কথায় কথায়। আর এই কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে, এটা তো আপনাদের অধিকার। কেন্দ্র সরকার যদি অন্যায় করে থাকে, সেই অন্যায় তার বিরুদ্ধে আদালতে যান না কেন? আদালত তো আপনার ভীষণ চেনা। আমাদের যিনি চিফ জাস্টিস, তিনি তো আপনার এত চেনা যে কলকাতায় মিটিংয়ে এসে ওদিকে মিটিং চলছে, মঞ্চের ওপরে দুজনে আপনারা দাঁড়িয়ে গল্প করছিলেন। তো এইরকম সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন না এই বিষয়টা নিয়ে? আপনি বলেছেন এবারের বাজেটে ভিশন নেই, ভিশন, দূরদৃষ্টি, ভিশন নেই, আছে শুধু ক্ষমতা আঁকড়ে পড়ে থাকার নাকি মোদির মিশন। আহা, শুনেও শান্তি। আমাদের এই রাজ্যটি নিয়ে আপনার ভীষণ রকমের ভীষণের চোটে রাজ্যবাসীর যে নাভিশ্বাস উঠেছে সে খবর আপনি ভালোভাবেই জানেন, কিন্তু এই নাভিশ্বাস তুলেই আপনি রাজ্যকে শাসন করবেন, এটা তো আপনার পরিকল্পনা, সেই পরিকল্পনা মাফিক আপনি এগিয়ে চলেছেন। আপনার ভীষণ দেখতে পাচ্ছি চোপড়া, সন্দেশখালী, বারুইপুর, সর্বত্র, আর সব জায়গাতেই আপনার ভীষণ দিকে দিকে জন্ম দিয়েছে শাহজাহান, জেসিবি, তারপরে কি সব বারুইপুরের কাদের সব নাম টাম রয়েছে, সব শান্তির ছেলেদের নাম আছে, সেই তাদের নাম, আহা সোনার টুকরো ছেলে সব, এসব তো আপনার ভীষণের অবদান। পশ্চিমবঙ্গ যে আজ পশ্চিম বাংলাদেশে রূপান্তরিত হতে চলেছে, সে তো আপনার এই ভয়ঙ্কর ভীষণের চোটে।
মোদী সরকারের বাজেট যদি আপনার মতে ক্ষমতা আঁকড়ে থাকার মিশন হয়, আপনার মিশন না না, আপনার ভিশন পশ্চিমবঙ্গের সর্বনাশ করা। দয়া করে মনে রাখবেন কথাটা। আর মনে রাখার পর এইসব হল্লাগুলো বাজেট নিয়ে কেন বিহারকে দেয়া হলো, কেন অন্ধ্রপ্রদেশকে দেয়া হলো, এইসব প্রশ্নগুলো করবেন না। কারণ এই দেশে গ্যাডগিল কমিশন, তারা একটা সময়, সে বহুদিন আগের কথা, তারা বলেছিল কেন বিহারকে আলাদা রকমের তাদের ব্যবস্থা করতে হবে, প্যাকেজ দিতে হবে। তার কারণ ভারতের সবথেকে জিডিপি, আমাদের অ্যাভারেজ জিডিপি যা আছে এবং পার আমাদের মাথা পিছু যে আয় যা আছে, সেটা হচ্ছে বিহারে তার অর্ধেকের থেকেও কম। আর বিহারের মতো রাজ্য যেখানে বন্যা প্রতি বছর বেঁচে থাকে, কারণ বন্যা এজন্যই হয়, তার জন্য নেপাল থেকে আসে, নেপালের জন্য, সেই জন্য সেই বন্যা থামাবার জন্যে এবার কিন্তু এই সরকার সিকিমের বন্যার জন্যে টাকা এবং প্রকল্প দিয়েছে। এই প্রকল্পটা সেইটা চালু হলে শুধু সিকিম কিংবা বিহার নয়, আপনার উত্তরবঙ্গেও পর্যন্ত বন্যা পরিস্থিতি যেমন খারাপ হয় সেটা কিন্তু হবে না, এটা মনে রাখবেন। আর অন্ধ্রপ্রদেশের কথা শেষ করার আগে অন্ধ্রপ্রদেশের কথাটাও বলি। অন্ধ্রপ্রদেশকে কেটে ভেঙে যখন দুটো রাজ্য হয়েছিল, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা, তেলেঙ্গানার জন্যে কিন্তু তাদের সবকিছু করবার জন্যে মনমোহন সিং সরকার তাদেরকে কিন্তু স্পেশাল প্যাকেজ দিয়েছিলেন, এবং সেটা মনমোহন সিং সরকার দিয়েছিলেন, তখন কোনো দোষ থাকে না। আমি বলি দোষ নেই, কারণ একটা নতুন রাজ্য সেটা তৈরি হয়েছে, তার অনেক কিছু দরকার হয় তার ইনফ্রাস্ট্রাকচারে, সেজন্যই তারা দিয়েছিল। এখনো যেটা বিহারকে এবং অন্ধ্রপ্রদেশকে, অন্ধ্রপ্রদেশের রাজধানী নেই, তাদের তেলেঙ্গানায় তাদের দুজনের একটা ঠিক চণ্ডীগড়ের মতনই একটা সমান একটা রাজধানী করে তাদের চলতে হচ্ছে। এখন নতুন করে অমরাবতীতে যে রাজধানী করা হবে, সেই রাজধানী করার জন্যেও যে টাকা দেয়া, পুরো এগুলো দেয়া হয়, এগুলো অত্যন্ত ন্যায্য দাবি। শুধু শুধু বিরোধের জন্যেই বিরোধ করবেন না। পরিশেষে বলি, এবারের বাজেট এক নতুন ধরনের, মানে কি বলবো, একটা দূরদর্শী বাজেট। আমাদের যে বিশ্বের তৃতীয় অর্থনীতি হওয়ার জন্যে মোদী সরকারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার কথা এবারের বাজেটে। এবং শুধু তাই না, আমাদের সরকার বিশ্বের একটা আর্থিক দিক দিয়ে এবং সমস্ত দিক দিয়ে একটা বিরাট উন্নতি করবার জন্যে যে এটা যেটাকে বলা হয় যে বিরাট উল্লম্ফন, বিরাট জাম্প, সেই জাম্প দেওয়ার জন্যে যে ব্যবস্থাগুলোর দরকার নেওয়া দরকার তাই করেছে এই সরকার। শুধু সেই জন্যে সমালোচনার জন্য সমালোচনা, বিরোধিতার জন্য বিরোধিতা, এটা করবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।